দিনে দুপুরে আটপুকুর হাট জামে মসজিদের সোলারের ব্যাটারি চুরি। বিস্তারিত জানাচ্ছেন আটপুকুর হাট জামে মসজিদের মুয়াজ্জিন সাহেব। এই জায়গায় ছিল, আমি ভিডিও প্রচার করে দেব।
হ্যাঁ,
চোর যদি ধরা পড়ে, ধরা পড়লে কি শাস্তি দিবেন?
ধরা পড়লে তো মসজিদে জিনিস চুরি করার খাতিরে তো তো ডাইরেক্ট মারে দেওয়া দরকার।
এটা আইনে কি কয়? কোরআনের আইনে কি কয়?
কোরআনে তো হাত পা কাটি দেওয়া দরকার।
হাত পাও কাটে দেওয়ার দরকার।
হ্যাঁ, ব্যাটারি দিই ধরা আজানের পর নামাজ হওয়ার পর দুটার সময় আমি লেট্রিন তালা দিয়ে দুটার সময় আমি বাড়ি যাই। ওর মধ্যে বিশ পনেরো জন লোক আসলো, মানে মসজিদের ভিতরে নামাজ পড়ছিল,
নামাজি লোক।
নামাজি লোক নামাজ পড়ছিল। আমাকে দেখে শুনে আমি বাড়ি যাই। বাড়িতে আসে আসরে আজান দিবে যা দেখি ব্যাটারি নাই।
আপনি তো এই আটপুকুর হাটে এই মসজিদের হলো মুয়াজ্জিন।
আমি মসজিদ মসজিদের মসজিদ
মুয়াজ্জিন ওই দুপুরে ছিল, দুপুরে আজান দেওয়ার সময়
আর দুপুরে আমি আজান দিছি, ব্যাটারিতে আজান দিছি।
সোলারের ব্যাটারি দিয়ে আজান দিয়েছেন।
হ্যাঁ, সোলারের ব্যাটারি দিয়ে আমি আজান দিছি।
আসরের নামাজের সময় আসে দেখছেন নাই।
আসরের সময় আসে দেখি ব্যাটারি নাই, আজান হয়নি, আমি মুখে আজান দিছি।
আমি হলো এর আগেও ইতিপূর্বে শুনেছি, ইতিপূর্বেও নাকি ব্যাটারি চুরি হয়েছে।
হ্যাঁ, এর আগে একটা ব্যাটারি চুরি হয়েছে, বড় ব্যাটারি চুরি হয়েছে সোলারের।
এটা ওটা কিভাবে চুরি হয়েছিল?
ওটা চুরি হয়েছে ফজরের পর
ফজরের পরে?
পরে ওটাও দিনের বেলায় চুরি হয়েছে, ফজরের পরে চুরি হয়েছে। জ্বরের সময় আসে দেখি ব্যাটারি নাই, ওটা আগেরটা।
আচ্ছা, ইয়া তালা দেওয়ার মতো কোনো সিস্টেম নেই মসজিদে?
এখন তালা দেওয়ার সিস্টেম আছে, কিন্তু তালা দেওয়া যায় না। বাজার মানুষ মেলায় নামাজ পড়ে, এক এক করে যেতে থাকে, নামাজ পড়তে থাকে।
ও আচ্ছা, বাজারের মসজিদ, এই জন্য অনেকে আসে নামাজ পড়ার জন্য।
হ্যাঁ,
আর রাত করে কি তালা মারা দেওয়া থাকে?
রাত করে তালা দেওয়া থাকে।
রাত করে তো এই জন্য চুরি হয় না, দিনের বেলায় চুরি হয়।
হ্যাঁ, দিনের বেলা চুরি হবে
মসজিদ থেকে যে ব্যাটারি চুরি হচ্ছে, এটা কোন ধরনের চোর?
তো তো ধরা যায়নি, ধরা না গেলে কিভাবে করবো?
মসজিদের একটা জিনিস নিয়ে যাচ্ছে চুরি করে, এটা কেমন ধরনের চোর?
হ্যাঁ,
মানে নীতিবান চোর নাকি?
মনে হয় খুব দাগি চোর। এলে বহুত দিন দিয়ে করে করে ওর অভ্যাস হয়েছে, ওই জন্য হয়।
অভ্যাস হলেও মসজিদের ভিতর থেকে একটা মসজিদের জিনিস নিয়ে যাচ্ছে, এটা মানে বিষয়টা শুনতেও খারাপ লাগছে।
হ্যাঁ, খারাপ, সবাই তো খারাপই করছে।
মসজিদের জিনিস কিভাবে চুরি করে, এটা কি মনে করছেন? মানে কিরকম চোর হইলে ইমানদার চোর নাকি যে মসজিদে আসে চুরি করছে?
না, ইমানদার তো চোর তো জীবনে হতেও পারে না, বেইমানে আইছি মসজিদে।
নামাজ এগুলো কি মানে নামাজের ছল করে মসজিদে ঢুকে মনে হয় চুরি করে নাকি?
ইমানদার ব্যক্তি তো জীবনে মসজিদে আসবে না। হ্যাঁ, মনে হয় না ওই নামাজে ছলনা করে আইছি।
মানে কি ধারণা কি হচ্ছে?